টয়লেট থেকে কি দুর্গন্ধ ছড়াচ্ছে, টিকতে পারছো না, আর কোনোভাবেই এই দুর্গন্ধ দূর করতে পারছে না, তো এই ভিডিওটা তোমাদের জন্য। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর খুবই ইজিভাবে আমি দেখাবো এই দুর্গন্ধ কিভাবে দূর করা যায়। এই রেমেডিটা তৈরি করার জন্য লাগবে একটা সাবান, আর আমি এখানে একটা লাক্স সাবান নিয়েছি, আপনারা যে কোনো গন্ধযুক্ত সাবান নিতে পারেন। তারপর নিয়েছি একটুখানি কোলগেট, আর লাগবে একটু বেকিং সোডা। আর এই তিনটে জিনিস দিয়েই এই রেমেডিটা আজকে আমি তৈরি করব। এই সাবানটা আমি প্রথমে খুলে নেব। তো এখানে আমি একটা বড় সাবান নিয়েছি, বড় সাবানটা লাগবে না, লাগবে অর্ধেক সাবান। তো অর্ধেকের জায়গায় তোমরা যদি পারো তো ছোট সাবান নিতে পারো। তো এই সাবানটা এবার আমি গ্রেট করে নেব। তো ব্যাস, আমি আর গ্রেট করব না, আমি এখানে অর্ধেকটা সাবানই গ্রেট করে নিয়েছি। এবার নেব বেকিং সোডা, এটা আমরা খাবার সোডাও বলে থাকি। তো বেকিং সোডাটা আমি এখানে দিয়ে দেবো। এই দেখো কতটা পরিমাণ নিচ্ছি, এই যে এটা এক চামচ মতো আমি এখানে নিয়েছি। তো এই দুটো উপকরণ আমি আগে ভালোভাবে মিশিয়ে নেব। এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল যেটা আপনারা একবার ইউজ করলে আপনাদের মনে হবে যেটা বারবার ইউজ করি। নিয়ে নেবো এবার কলগেট, আর এই কোলগেটটা এতটাই পরিমাণ নিতে হবে যাতে এটা আমি ভালো করে মাখতে পারি। প্রথমে আমি এতটা নিয়েছি, এটা আগে মাখি, দরকার পড়লে আরেকটু নেব। এই রেমেডিটা এতটাই সুগন্ধযুক্ত হবে যে প্রতি ফ্লাশে আপনারা এই সুগন্ধটা পাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এটা আমার মাখা হয়ে গেছে। এবার এখান থেকে তিনটে বল আমি তৈরি করে নেব। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে অর্ধেক সাবানে আমি তিনটে বল তৈরি করতে পেরেছি। তো এখানে যদি আমি গোটা সাবান নিতাম তাহলে ছটা বল তৈরি হতো। তো যাই হোক, তিনটে বল হয়েছে। তো এবার কি করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এবার নিয়ে নেবো বাচ্চাদের এরকম একটা পুরানো মোজা। আর পুরনো মোজা যদি না থাকে আপনারা যে কোনো রুমাল বা পুরনো কাপড়েও নিতে পারেন। তো আমি এখানে মোজাটা পেয়েছি, মোজাতেই নিয়েছি। আর নিয়ে নেবো এখান থেকে একটা বল, আর এই একটা বল আমি মোজার মধ্যে ঢুকিয়ে দেবো। তারপরে দেখো কি করছি, এই যে ঢুকিয়ে দিলাম। আর এইখানে মোজার মাঝখানটা আমি একটা গিট বেঁধে দেবো। তো এটা গিট বেঁধে নিলাম। এবার চলো আমাদের বাথরুমে, তারপর আমি দেখাচ্ছি। তো চলে এসেছি আমাদের বাথরুমে। আর বাথরুমে এই জিনিসটা আমি কোথায় ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে যে কোমোটের ফ্লাশটা রয়েছে, এই ফ্লাশের ঢাকনাটা আমি প্রথমে খুলে নেবো। একটু খুলে নিয়ে এইটাকে আমি কি করব, এইখানে দিয়ে দেবো এক সাইডে। এই যেখানে দিয়ে দিলাম, এইটা দেওয়ার ফলে কি হবে, এই যখন আমি ফ্লাশ করব, ফ্লাশে কি হবে, এর মধ্যে যে তোমার বেকিং পাউডার, সাবানের যে গন্ধটা, কোলগেটের যে গন্ধটা, সেটা কি হবে ফ্লাশের জলের মাধ্যমে এটার বাইরে বেরিয়ে আসবে, আর এখান থেকে একটা সুগন্ধ ছড়াবে। তো তোমরা দেখো সেটা কিভাবে হয়। তো এবার এটাকে আমি বন্ধ করে দিলাম। এবার করে দেবো ফ্লাশ। এবার দেখো এখানে আরো দুটো বল রয়েছে, আর এই দুটো বল আমি প্লাস্টিকের কাগজে মুড়িয়ে রেখে দেবো, কারণ এর থেকে একটা বল তো আমি ওখানে ব্যবহার করেছি, আর ওই একটা বল মোটামুটি সাত দিন আমাদের যাবে। আর ওটা যখন শেষ হয়ে যাবে তখন আবার সেই মোজাটা তুলে এখান থেকে আর একটা বল আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে তিনটে বল আমি ব্যবহার করতে পারবো। তো তোমরা যদি আরেকটু বেশি সাবান নাও তাহলে মোটামুটি চারটে হয়ে যাবে, আর চারটে দিয়ে তোমরা এক মাস সেটাকে ব্যবহার করতে পারবে। তো এইভাবে তোমরা তোমাদের বাথরুমটাকে ক্লিন করতে পারো।
দুর্গন্ধ মুক্ত রাখতে পারো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো, আর যারা ইউটিউবে দেখছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।